এরপরে বিশ্বনবীর একমাত্র কুমারী বউ নাম কি আয়েশা বিশ্বনবী বললেন উরি তুকি ফিল মানামি সালাসা লায়াল আয়েশা বিয়ের আগে তোরে কি আমি তিনবার স্বপ্নে দেখছিলাম সুবহানাল্লাহ বলেন না বড় খুশি হয়ে গেলেন আয়েশা এরপরে বললেন তিনবার স্বপ্ন দেখার পরে তোমার ব্যাপারে মনের মধ্যে কেমন কেমন যেন ভালো লাগে তারপরে একটা ছোট কাগজের মধ্যে জান্নাতি কাগজ রেশমি কাপড়ের মধ্যে তোমার চেহারাটা এনে জিব্রাইল বললেন দেখেন নবী কেমন লাগে আমি কইলাম ভালো লাগে কার মেয়ে আপনার বন্ধু আবু বকরের মেয়ে বিয়ে করবেন নাকি বিশ্ব নাই বললেন ও জিব্রাইল তুমি যদি খটক হও আল্লাহ যদি হয় কাজী আমি মোহাম্মদ বিয়েতে রাজি বিয়ে হয়ে গেল কিন্তু ঘরে দামি ফার্নিচার নাই টাকা পয়সাও তেমন নাই কিন্তু আছে খালি সুখ আছে কি যেটা টাকা দিয়ে কিনা যায় টাকা দিয়ে বাড়ি কিনা যায় গাড়ি কিনা যায় সুখ কিনা যায় নাকি টাকা দিয়ে বিছানা কিনা যায় বালিশ কিনা যায় ঘুম কিনা যায় নাকি কথা বলেন এজন্য সুখ দেয়ার মালিক দোকানে সুখ পাওয়া যায় না কাজ বাজারে তো সুখ পেছে না বেসতে নিয়ে যাইতাম আছে গাড়িতে করে সুখ পেছে কথা কন সুখ পাওয়া যায় না সুখ দেয়ার মালিক একজন তিনি কে মা এসে একমাত্র কুমারী বউ আদর করে তিনি ডাকতেন হমায়রা আবার মাঝে মাঝে ডাকতেন ইয়া আইসু আয়েশা না আয়েশু সংক্ষেপ এত ভালোবাসতেন মা এসাকে মায়েশা গ্লাসের যে জায়গা দিয়ে পানি খেতেন বিশ্বনবী ওই জায়গায় মুখ লাগিয়ে পানি খেতো মায়েশা গোশতকে হাড়িতে ফেলে দিলে বিশ্বনবী ওই হাড়িটা নিয়ে চোষতে শুরু করে দিত এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে গোসল করত আবার বিশ্বনবীর সাথে সাথে মাঝে মাঝে পায়না ধরতো মাঝে মাঝে ও করত সুবহানাল্লাহ কোন মধ্যে একটু রাগ না নাই আছে রাগ থাকলে ও এটাকে আবার ভালোবাসায় পরিণত করে দেয় কি না থাকলে ভালোবাসাতে ভালোবাসাই রাগ থাকতেই হবে তাই ভালোবাসার মর্ম বোঝা যায় চিল্লাই বলেন ঠিক কিনা ক্ষুধা না থাকলে খাবারের মর্যাদা বোঝা যায় না সারাদিন পেট ভরা খাবার মজা বুঝবেন ক্ষুধা প্রচন্ড ক্ষুধা তৃষ্ণার্থ লেবু শরবত পাইলে অমৃতের মতো লাগবে প্রচন্ড ক্ষুধা হাজি বিরিয়ানি পাইছেন এক প্লেট ইচ্ছে মতো খাবেন কিন্তু পেট ভর্তি হাজি বিরিয়ানি খাওয়া যাবে এজন্য রাগ না থাকলে ভালোবাসা যে কত দামি ভালোবাসা যে আল্লাহর পক্ষ থেকে কত বড় নিয়ামত বোঝা যায় না মাঝে মাঝে মায়ের সারাগ করতেন শুনতেছেন জি বিষ্ণুই বলেন আয়েশা কখন তুমি রাগ করো কখন তুমি আমার ভালোবাসা আমি বুঝি রাগ করো তখন নামাজের পরে দোয়ার মধ্যে বলো করেন তার মানে তুমি রাগ করে আসো আমার নাম নাও নাই আর যখন আমার উপর খুশি থাকো নামাজের পরে দোয়াতে বলো আল্লাহ আপনি আমাদের উপর রহমত করে তার মানে খুশির সময় তুমি আমার নাম নাও গেলে অন্য নবীদের দোয়া দেখে গেলে আমার নামটা নাও না মা এসে বলে না বিগো আমি তো শুধু নামটাই মুখ দিয়ে নেই না কিন্তু কলিজা থেকে তো আপনারে বাদ দিতে পারি না আকবার কি ভালোবাসা মা বলতেন আমি যখন বিশ্বনবীর সাথে শীতের রাতে এক ল্যাপের নিচে ঘুমাতাম তখন জিব্রাইল ওহী নাযিল করত সুবহানাল্লাহ নাই সুবহানাল্লাহ কোন স্ত্রীর সাথে অন্তরঙ্গ বসবাসের সময় কোরআনের ওহী নাযিল হতো না মাত্র মায়েশের সাথে যখন এক বিছানার এক লেপের নিচে দুইজন শুয়ে আছে কোরআনের আয়াত নাজিল করছে কে আবার মায়েশা বলছেন আমার কারণে ও মুসলিম উম্মাহ তোমরা তায়াম্মুমের বিধান পেয়েছো ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবা মায়েশা একটা যুদ্ধে গিয়েছিলেন যুদ্ধ থেকে ফেরার পথে মায়েশার গলার লকেট নাই মাঝে মাঝে হয় না মহিলা গলার লকেট পায় না পুরো বাড়ি আগুন করে লকেট নাই লয়ে গেল রে নিয়া গেল রে আড়াইলাম রে মা লকেট নাই বললেন থামক অনেকক্ষণ থামার পরে লকেট খুঁজে পায় না সবাই খোঁজা খুঁজি লকেট কই লকেট কই লকেট খুঁজে পায় না ওদিক নামাজের সময়ও শেষ নামাজের সময় শেষ আর যেই জায়গায় লকেট খোঁজার জন্য থামা হয়েছে ওই জায়গায় আবার পানি নাই পানি সামনে পানির দিকেও যেতে পারে না লকেটও খুঁজে পায় না নামাজে পড়া যায় না সব সাবিরা মিছিল শুরু করছে আবু বকর ধর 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 আবু বকর রে ধর আবু বকরের মেয়ের কারণে নামাজ আমাদের চলে যাচ্ছে সাইয়েদ আবু বকর ঘটনা বেসামাল দেখে আয়েশার কাছে গেল যে দেখে বিশ্বনবী মায়েশার কোলের মধ্যে ল্যাপের মধ্যে মাথা দিয়ে শুয়ে আছে রাগের জোটে বুখারীর বর্ণনা আঙ্গুল নিয়ে মায়েশার পেটের মধ্যে দিল এক খোসা লকেট হারাইলি কেন ক তোর জন্য বাইরে মিছিল চলে তোর জন্য বাইরে সব সাহাবারা বলে নামাজ পড়তে হবে সময় নাই ও আবু বকর আপনার মেয়ের কারণে এই কাণ্ড খসরা মানে কোমর আবু বকর মায়েশার খসরাতে এত জোরে গুতা মেরেছেন মায়েশা বললেন এই গুতার কারণে আমি অনেক দূরে চলে যাওয়ার কথা ছিল ব্যথার চোটে কিন্তু যাই নাই কারণ কোলেকে কোলের মধ্যে বিশ্ব নবীর মাথা নড়ে গেলে বিশ্ব নবীর ঘুম ভেঙে যাবে ব্যথাটা হজম করেছি নড়ি নাই আল্লাহ তখন আয়াত নাজিল করলেন ফലം تجídu মা আন ফাতায়াম্মামু সাঈদান তাকীবা ও সাহাবরা মিছিল বন্ধ করো কোন নারীর বিরুদ্ধে মিছিল করো এই নারীর সাথে তো বিয়ে আমি সরাসরি বিশ্ব নবীরে দিয়েছি যাও ওজুর জন্য টেনশনে ছিল টেনশনের দরকার নাই আয়শার কারণে আজকে নতুন করে একটা বিধান দিলাম আজ থেকে যদি ওজুর পানি না পাওয়া যায় বালুর মধ্যে দুই হাত বাড়ি মেরে তায়াম্মুম করো নামাজ পড়ে নাও কবুল করে নেবে কি

অনেকে বলে হুজুর আমার ছেলেটা মোবাইল ছাড়া কিছু বোঝে না কি মোবাইল ছাড়া কিছু বোঝে না হুজুর মোবাইল দিলে ঠান্ডা মোবাইল নিলে কান্দে এরকম আছে নাই এর কারণ হাজব্যান্ড ওয়াইফ দুইটার কাছে সব সময় মোবাইল কথা কর বাবার কাছে মোবাইল মায়ের কাছে মোবাইল তো ছেলে মোবাইলের জন্য কাঁদবে না তো কি করবে বাবার হাতেও যদি বই থাকে মায়ের হাতেও যদি বই থাকে ছেলে মোবাইল যাবে নাকি ছেলেও যাবে বই ছেলে যাবে কি কথা বুঝতে পেরেছেন এজন্য জ্ঞান অনুরাগী হতে হবে মায়েশার মতো মায়েশা দুই হাজার দুইশো দশটা হাদিস করেছে আপনি কয়টা করছেন উনি পারলে আপনি পারবেন না জ্ঞান মায়েরা শুনতেছেন তো আশা করি আপনারা শুনতেছেন তাহলে মায়েশার এসার জীবনে থেকে আমরা শিক্ষা পেলাম জ্ঞান চর্চা করতে হবে সর্বশেষ